শারীরিক অবস্থার অবনতি হওয়ায় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার দিবাগত রাতে সাড়ে তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বর্তমানে এভারকেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে BNP চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা চলছে। এদিকে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা বেশ সংকটাপন্ন বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে দেখতে আসেন তিনি। এ সময় মেডিকেল বোর্ডের চিকিৎসকদের কাছ থেকে খোঁজ নেন BNP চেয়ারপারসনের অসুস্থতার বিষয়ে। এরপর মির্জা ফখরুল জানান, খালেদা জিয়ার অবস্থা বেশ সংকটাপন্ন। এদিকে হাসপাতালে গুরুতর অসুস্থ BNP চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনায় রোববার ঢাকাসহ সারা দেশে দোয়া ও মিলাদ মাহফিল করবে BNP. দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন।